শেখ হাসিনা যখন মক্কা শরীফে যান মদিনায় যান আর যখন মাথায় হিজাব করেন বোরখা পরেন করেন তেলাওয়াত করেন নামাজ পড়েন তখন তিনি আর নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই রয়ে কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্যা আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যা রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব শেখ হাসিনা যখন শরীফে যান মদিনায় যান আর যখন মাথায় হিজাব করেন বোরখা পরেন করেন করেন তেলাওয়াত নামাজ পড়েন তখন তিনি আর নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই রয়ে গেলেন তার মতো একজন লোক যখন ধর্মের নিরপেক্ষের কথা বলেন তখন রীতিমতো বাংলাদেশের ষোলো কোটি মানুষের সাথে প্রতারণা করেন সরকার ধর্ম ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে সেখানে ধর্ম নিরপেক্ষ এটি একটি একটি জালিয়াতি নাস্তিক এবং পাগল ছাড়া কেউ ধর্ম নিরপেক্ষ হতে পারে না একজন হিন্দু যখন মন্দিরে যায় তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম করে মাসে পূজা করে তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন শিখ যখন মাথায় পাগড়ি পরেন হাতে লোহার বালা পড়েন গুরুদরায় যান তখন ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন খ্রিস্টান যখন জেসাস ক্রাইস্ট কে সান অফ গড বলেন রবিবার দিন যিনি গির্জায় যান তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষে গেলেন জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হলো বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে ইন্তেকাল করবেন সেই রাত্রে সাবাইক কাম কেউ ঘরে ফেরে নাই সবাই কাঁদতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আপনি আত্মি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরতে মা আল্লাহ তাআলা রবিআল আসোল্লাহ এলো হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজর বন্ধ হয়ে গেল ফাতেমাকে দেখে বলেন মা তোমার আব্বা যান কি তোমার বললো কান্না বন্ধ হলো তোমার হাজরা ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার আমি তোমাকে সুসংবাদ শুনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে বুঝতে পেরেছেন এর অর্থ পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউয়ে পড়লেন আবার হল আবার বেউলেন হজরের পরে হযরতে জিবরাইল এসে বলছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতে জিবরাই বলছেন একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোন দিন চায় নাই আর কোনদিন দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরেস্তার নাম মালাকুল মৌ হাজরাতে মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের মোবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ আলব্বুল আলমিন

আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুল মহুদ তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকুল মহুদ যখন যান কবজ করতে যাবে রসুল্লাহ বললেন আয়সা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো কই হযরত বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক স্বর্ণক সর নাক টুকরা গুনি সাদকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মুহাম্মাদের ঘরের ভিতরে শোনা আছে

বিশ্বনবী তার পিছে দড়ির দাগ পানির পাত্র হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুভূতি দেন আমি আপনার জন্য এত তুসুক বানাই দিয়েছি রসুল্লাহ বললেন অমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নাই আমি যদি ওহ পাহাড় কে বলি ওহ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসেনি নবিজি বললেন আয়শারা সোনাগুলি বিতরণ করে দাও সক্তা করে দাও মালাকুল বললেন তুমি তোমার কাজ সারো শুরু হয়ে গেল নবিজি জীবনের শেষ কথা মুখে উচ্চারিত হলো আসসালাত আসসালাত ওয়া মালাকাত আইমানুকুম ও আমার উম্মতেরা নামাজ নামা ইন্তকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না উন্মতকে স্মরণ করালেন ও আমার উন্মতের আনামা ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর করে জ্বালা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চিরজনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না বীর ভিড় ওইরসুল যদি আমাদেরকে উন্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই